নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি ভিডিও বেশিরভাগ আমার স্টুডেন্টের পড়ানোর ওপর ছাড়ি। তোমরা কে কী দেখতে চাও আমাকে অবশ্যই বলো। আর শর্ট ভিডিও আমি ইংরেজি গ্রামার ছাড়ি, তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো যাতে আমি আরও ভালোভাবে করার ইচ্ছাটা আমার জাগে। চলো তাহলে শুরু করি। এটা ক্লাস টু এর আমার বইয়ে পেজ নাম্বার আঠাশ। ওয়ান ক্যাট, এগুলো রাইমিং ওয়ার্ড বলতে পারো, পরীক্ষায় এগুলো সেভাবে আসে না, আবার আসতেও পারে যে এ টি দিয়ে শব্দ লেখো, তখন তোমাকে এইভাবে লিখতে হবে V A T vat, M A T mat, H A T hat, R A T rat, ঠিক আছে? চলো একবার পড়ে দিই just. B O G bog, H O G hog, F O G fog, L O G log, H U G hug, M U G mug, J U G jug, R U G dug, D E N den, P E N pen, M E N men, T E N ten, B I G big, F I G fig, D I G dig, W I G wig. চলো পরের পেজে কী আছে দেখি, পেজ নাম্বার উনতিরিশ। C double O K cook, M double O N moon, H double O K hook, P double O L pull, C A L L call, H A L L hall, F A L L fall, T A L L tall, F R double E free, J double E P jeep, H double E L hill, P double E L pill, S H I P ship, C A S H cash, H S H U T shirt, F I S H fish, B A C K back, C L O C K clock, P A C K pack, R O C K rock. চলো পেজ নাম্বার তিরিশে যাই। পেজ নাম্বার তিরিশে কী আছে দেখি। বলছে দেখো এখানে, look at the picture, fill in the gaps. Three green trees, এখানে কটা ছবিতে কটা জিনিস আছে সেটা কাউন্ট করে তোমাদেরকে বানান করে লিখতে হবে, ঠিক আছে? তারপর দেখো two red jeeps, four small ducks, three big bags, one fat sheep, three huge sheep, four hopping frogs, one sailing boats, five jumping fishes, two tiny cars. চলো পরের পেজে কী আছে দেখি, পেজ নাম্বার একত্রিশ। Match column A with column B. আমি এখানে নাম্বার করেছি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? One sky blue, milk white, leaf green, crow black, yellow. Colour the pictures, write three sentence about the pictures. কালারটা তোমরা তোমাদের পছন্দের মতন, যেটা গাছের গ্রিন হবে, যেটা করো সেটা তোমরা করবে, ঠিক আছে? আমরা আমি শুধু সেন্টেন্সটা বলে দিচ্ছি। This is a beautiful picture, একটা। Two, the sky is blue. Three, I can see a road and many green trees trees. আমি চেয়েছি সহজ সহজ বাক্যগুলো তোমাদের কাছে তুলে ধরার, ঠিক আছে? কারণ তোমরা অনেকটাই ছোট, সেই জন্য আমি সহজ সহজ বাক্য লিখেছি। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট কি শেয়ার করবে বেশি বেশি করে। চলো আজকের জন্য এইটুকুনি থাকলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।